আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করি সকলে ভালোই আছেন। কথা লম্বা করা যায় না, তার মাঝে কিছু কথা বলতে হয়। আমার এই স্বপ্নের ব্যাখ্যাটি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা থেকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। বিশেষ করে আপনারা অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো ধারণ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো করতে অনেক সময় লাগে, আপনারা জানেন। তো আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা লম্বা করব না, অন্য প্রসঙ্গে যাব না। সরাসরি আপনারা আপনাদের ব্যাখ্যা শোনার জন্য, দেখার জন্য আপনারা আবেগময় হৃদয় নিয়ে এখানে আসছেন, এই জন্য আমি সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাচ্ছি। স্বপ্নে যদি কেউ বিবাহ শাদী দেখে, এই বিষয়টা নিয়ে। স্বপ্নে বিয়ে দেখার ব্যাখ্যা: ইজ্জত, সম্মান, গৌরব এবং পার্থিব কল্যাণ হাসিল করা। কিন্তু এসব অর্জিত হবে বিবাহিত অথবা প্রস্তাব দেওয়া নারীর সামাজিক মর্যাদা অনুপাতে। কেউ স্বপ্ন দেখল মৃতা নারীকে সে বিয়ে করেছে, তাহলে এমন বিষয়ে সে সফল হবে যা শেষ হয়ে গেছে এবং তা থেকে সে নিরাশ হয়ে গেছে। এক ব্যক্তি স্বপ্ন দেখল তার বীর্যপাত হয়েছে, অথচ স্বপ্নে কোনো নারী দর্শন করে নাই অথবা নারীর সাথে তার মিলনও ঘটে নাই। এমন তো অবস্থায় এর ব্যাখ্যা হবে সে ব্যক্তি কারো হত্যা বা প্রাণনাশের কারণ সাব্যস্ত হবে। কোনো ব্যক্তি স্বপ্ন দেখল কাউকে সে সালাম করছে, এর ব্যাখ্যা হবে তার সাথে সে বিয়ের ব্যাপারে কথা বলবে। লোকটি প্রসিদ্ধ হলে সে আলাপ হবে নিজের ব্যাপারে অথবা তার ছেলের ব্যাপারে কিংবা অন্য কারো ব্যাপারে। লোকটি যদি সালামের জবাব দেয় তাহলে তার প্রস্তাব কবুল করবে, আর জবাব না দিলে বুঝতে হবে প্রস্তাব গৃহীত হবে না। এর অপর ব্যাখ্যা এও হতে পারে, সালামের সূচনাকারী অপর ব্যক্তির স্ত্রীকে বিয়ে করবে। আর লোকটি যদি প্রসিদ্ধ না হয় তবে সে ব্যক্তি প্রবাসে বিয়ে করবে। যদি কেউ স্বপ্ন দেখে তার স্ত্রীকে অপর এক লোক বিয়ে করেছে, তাহলে ব্যাখ্যা হবে উক্ত স্ত্রীর পরিবার পরিজন কোনো সূত্রে কল্যাণ ও প্রাচুর্যের অধিকারী হবে। কেউ স্বপ্ন দেখল নিজের মা, বোন অথবা নিজের অন্য কোনো হারাম মহিলাকে সে বিয়ে করেছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। অর্থাৎ যাদের সাথে আমাদের বিবাহ বন্ধন জায়েজ নেই, মা, খালা, ফুফু, আপন বোন, আপন দাদি, নানি, মানে এমন যারা আছে তাদের সাথে আমাদের বিবাহ বন্ধন হারাম। ঠিক কোনো হারাম মহিলাকে সে বিয়ে করেছে, তাহলে স্বপ্নজাত এই বিষয়ে আশহুরে হারাম তথা নিষিদ্ধ ও সম্মানিত। এখানে একটা বিষয় হয়েছে, স্বপ্ন দেখার মাস আছে, যেমন ধরেন কিছু মাস আছে বরকতময়, এই মাসে যদি স্বপ্নগুলা আমরা দেখে থাকি তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাই একরকম হবে। আবার কিছু মাস আছে যেগুলা উল্লেখযোগ্য, তেমন উল্লেখযোগ্য নয়। যাই হোক, যেমন ধরেন জিলকদ, জিলহজ, মহরম ও রজব মাসে সম্পাদিত হলে, এরকম মাসে যদি কেউ স্বপ্ন দেখে, দর্শনকারী পবিত্র ভূমি মক্কা মুআজ্জামায় উপনীত হবে। আর হারাম মাসে না হয়ে থাকলে ব্যাখ্যা হবে দর্শনকারী আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করবে এবং সম্পর্ক ছিন্ন হওয়ার পর তাদের সাথে সদাচরণ করবে। কেউ স্বপ্ন দেখল এক ব্যক্তিকে সে বিয়ে করেছে, তাহলে যাকে বিয়ে করেছে মর্মে স্বপ্ন দেখল, সে যদি অপরিচিত যুবক হয় তাহলে দর্শনকারী আপন শত্রুর উপর জয়ী হবে। কিন্তু যদি পরিচিত হয় আর তাদের মধ্যে পরস্পর শত্রুতা না থাকে, তাহলে বিবাহিত ব্যক্তি বিবাহকারীর সমমানীয় অথবা তার সদৃশ কোনো লোক দ্বারা উপকৃত হবে। আর যাকে বিয়ে করলো সে যদি অপরিচিত হয়, তাহলে তার দুনিয়াবি আকাঙ্ক্ষা কঠিন ও মজবুত হবে অথবা সে মঙ্গলজনক সৌভাগ্য লাভ করবে। কেউ যদি স্বপ্নে কোনো মহিলার পুরুষাঙ্গ দেখতে পায়, তাহলে স্ত্রীলোকটি গর্ভবতী হলে তার পুত্র সন্তান জন্ম হবে। উত্তরকালে সে সন্তান উচ্চ মর্যাদায় পৌঁছবে এবং পরিবারের নেতা হবে। কিন্তু যদি গর্ভবতী না হয় অথচ তার পুত্র সন্তান বর্তমান আছে, তাহলে সে উক্ত মর্যাদা লাভ করবে এবং উক্ত মহিলার ভবিষ্যতে আর কোনো সন্তান হবে না। যদি হয়ও, তবে বালেগ হওয়ার পূর্বেই সে সন্তান মারা যাবে। কোনো স্ত্রীলোক যদি স্বপ্ন দেখে পুরুষের ন্যায় তার দাড়ি গজিয়েছে, এর ব্যাখ্যাও পূর্বের অনুরূপ হবে। এর ব্যাখ্যা আবার বাড়ির কর্তা বা পরিচালক হতে পারে। তদুপরি এর অর্থ এও হতে পারে সমাজে উক্ত মহিলার সুনাম ছড়িয়ে পড়বে, যার ফলে সে উচ্চ মর্যাদার অধিকারী হবে।